হ্যালো বন্ধুরা, আমি DH MC আপনাদের জন্য নতুন একটা বক্স কম্পিটিশান নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি ফলতায় এক নম্বর সেক্টর ব্লকে। এই স্থানে এসেছে Royal music ও এসেছে PC sound. পিসি সাউন্ডের আছে এইট এইট চারটে ও রয়্যাল মিউজিকের আছে তিনটি টপ ও দুটি বেস। চলো বন্ধুরা, ভিডিওটা এই স্থানে লাস্ট শেষ করছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর কেমন কম্পিটিশানে হলো দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন Royal music, যেটা খুবই দারুণ সেটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এক নজর। আর ওপরে আছে থ্রি টপ ও টু বেস। বন্ধুরা রয়্যাল মিউজিকের এই স্থানে আছে এটিআই ফর্টি প্লাস ও ওপরে আছে এবিএক্স সাত হাজার ও তার উপরে আছে তিনখানা সিএ কুড়ি ও ওপরে আছে নতুন একটা মেশিন। বন্ধুরা সামনে একটা বিএম নতুন মেশিন, এই প্রথমবার দেখলাম আমি। আর এবারে আছে দুখানা স্টেবিলাইজার ও প্রেসার বোর্ড, ডট পেটি সহ প্রেসার বোর্ড আছে। আর এবারে আছে ডিবিটি এই স্থানে। আর নিচে নিচে আছে দুখানা স্টেবিলাইজার ও এপারে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান ও তার উপরে আছে পাঁচশো ওয়ান স্ট্রেঞ্জারের ও এপারে আছে সাতশো ওয়ান। আর এপারে আছে এমএক্সের হাজার। মিউজিককে সাহায্য করবে আমাদের একশো কুড়ি কেবি ডিজি তাপস ইলেকট্রিক। আর ওই স্থানে আছে তাপস ইলেকট্রিকের এই ডিজি বাষট্টি কেবির রয়্যাল মিউজিককে প্রেসার দেওয়ার সাহায্য করবে। বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, দেখতে পাচ্ছেন এটা পিসি সাউন্ডকে পুরো প্রেসার দেওয়ার সাহায্য করবে কম্পিটিশানে।
पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनो इन्हें तो कान में तेल डाल के सुनो।
পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া থেকে।
Sound testing.
कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ हाथों बनने के लिए। शायद तूने मेरा नाम ठीक।
বন্ধুরা নিচে আছে চারখানা এটিআই ফিফটি ফর্টি প্লাস, ও ওপরে আছে প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে, ও তার উপরে আছে সিএ কুড়ি চারখানা, ও এই স্থানে আছে তিনখানা স্টেবিলাইজার, ও তার ওপরে একটা ছোটো মোটো স্টেবিলাইজার, আর এপারে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ানের মেশিন, ও তার উপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান, ও তার উপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান, ও উপরে আছে আউজা সাত হাজার, ও তার উপরে আছে স্ট্রেঞ্জার, তার উপরে আছে একটা স্টেবিলাইজার। এই স্থানে পিসি সাউন্ডকে পুরো প্রেসার দেওয়ার জন্যে ক্ষমতা দিয়ে বিশেষ এটিআই ফর্টি প্লাস দিয়ে ব্যবহার করা হচ্ছে ওই পিসি সাউন্ডকে। চলো বন্ধুরা পিসি সাউন্ডের সামনে গিয়ে দেখিয়ে দেবো এক নজর। এই স্থানে আছে ওপারে পিসি সাউন্ড ও তার উপরে আছে রয়্যাল মিউজিক, আর সেই একই মালিকের ডিজি দেখতে পাচ্ছেন তাপস ইলেকট্রিক উষ্টি থেকে। এটা হলো সিক্স সিলিন্ডারের ডিজি, এটা যত সম্ভব একশো কুড়ি কেবির ডিজি, আর সেই সামনেরটা আছে ওটা হলো বাষট্টি কেবির ডিজি। একটা আছে পিসি মিউজিককে কম্পিটিশানে সাহায্য করবে, এইটা পিসি মিউজিককে সাহায্য করবে আমাদের একশো কুড়ি কেবির ডিজি তাপস ইলেকট্রিক, আর ওয়েস্টার্নে আছে তাপস ইলেকট্রিকের এই ডিজি বাষট্টি কেবির রয়্যাল মিউজিককে প্রেসার দেওয়ার সাহায্য করবে। বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, দেখতে পাচ্ছেন এটা পিসি সাউন্ডকে পুরো প্রেসার দেওয়ার সাহায্য করবে কম্পিটিশানে।
हमारे यहाँ ऐसा ही होता है।
বন্ধুরা ভেড়া নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মা কোথায় বিরাজমান হয়েছেন এই স্থানে, আর এবারে আছে পিসি সাউন্ড ও ওপরে আছে রয়্যাল মিউজিক। এই স্থানে দেখা পাচ্ছেন সর্বজনীন শ্রী শ্রী মা মনসা পূজা উপলক্ষে দেখা পাচ্ছেন।
M X Remix Contai Se.
Remix. P C Sound present Haldia Durga Junction.
বন্ধুরা সামনে আছে PC sound
मेरे चाहने वाले बहुत अच्छे हैं, मेरे दुश्मन अभी मेरे सामने बच्चे हैं।
D J M X Fantasy.
বন্ধুরা সবাই চলেছে ভেলা ভাসানের উদ্দেশ্যে। আর এপারে আছে পিসি সাউন্ড, তার পিছনে আছে Royal music. বন্ধুরা দেখা পাচ্ছে, দেখা পাচ্ছেন এটা পিসি সাউন্ড, এই টপ ও এই বেস নিয়ে এই তাণ্ডব ছড়াচ্ছে। আর ওপারে আছে royal music four four setup নিয়ে। বন্ধুরা Royal music টেস্টিং শুরু করেছে, দেখা পাচ্ছেন ভয়ঙ্কর টেস্টিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেলা ভাসানে খেলা যাচ্ছে এই স্থানে, এই ভেলা ভাসানো হবে। আর এরপরে আছে রয়্যাল মিউজিক ও তার সামনে আছে পিসি সাউন্ড। বন্ধুরা এবারে হলো ফলতার নদী, এই স্থানে ওদিকে সোজা গেলে নদী পড়বে, নদীতে ভেলা ভাসান হবে। ও আমরা এখানে থেকে ঘুরে যাব। সামনে আছে পিসি সাউন্ড, ভাইদের পিসি সাউন্ড এসেছে বা রয়্যাল মিউজিকে এসেছে, কেমন লাগছে ভাইদের? ভাইদের কোন কমিটি থেকে কি সাউন্ড এসেছে? দুটোই এক কমিটি, মানে কোনটা ভালো বাজছে? পিসি ভালো বাজছে। দেখতে পাচ্ছেন সামনে আছে পিসি সাউন্ড, এই উঠবি লাস্ট। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
আপনারা সবাই কমিটির মধ্যে থেকে খেলাটাকে সাহায্যভাবে নিয়ে যাওয়ার প্রস্তুত হন, আর কোনো কেউ নিজের মধ্যে গন্ডগোল করবেন না। ওকে ভাই,
দেখতে পাচ্ছেন এরা রয়্যাল মিউজিক থ্রি টপ ও টু প্লাস নিয়ে দেখতে পাচ্ছেন এই ভেলা ভাসান ফলতা নদীতে ইয়ে হবে, আসানো হবে। আর কেমন লাগছে ঘোড়া চাইলে কেমন লাগছে? কোন সাউন্ডের মানে কোন সাউন্ডটা ভালো লাগছে? রয়্যাল কেমন লাগছে? এটা এসে ভালো লাগছে? আসি তাহলে, অপমানের শেষ আছে।